শিবির শিবির বলে ধর রে স্লোগান ধর, ন্যায়ের পথেই শিবির অটুট জয়ধ্বনি কর।
শিবির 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 বলে ধর রে স্লোগান ধর, ন্যায়ের পথেই শিবির অটুট জয়ধ্বনি কর।
হিংসা করে বলে বলুক শিবির রাজাকার, আমরা কিছু মনে নিয়ে করি না হাহাকার।
শহীদি কাফেলা শহীদ হব শিবির অহংকার, শহীদি কাফেলা শহীদ হব শিবির অহংকার, শহীদি কাফেলা শহীদ হব শিবির অহংকার, শহীদি কাফেলা শহীদ হব শিবির অহংকার। শিবির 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 বলে ধর রে স্লোগান ধর, ন্যায়ের পথেই শিবির অটুট জয়ধ্বনি কর। শিবির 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 বলে ধর রে স্লোগান ধর, ন্যায়ের পথেই শিবির অটুট জয়ধ্বনি কর। শিবির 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 বলে ধর রে স্লোগান ধর, ন্যায়ের পথেই শিবির অটুট জয়ধ্বনি কর।